আসসালামু আলাইকুম। জলপাইয়ের সিজন তো প্রায় শেষের দিকে, তাই জলপাই বাজারে শেষ হয়ে যাওয়ার আগে এখনই বাসায় বানিয়ে ফেলুন মজাদার এই টক ঝাল মিষ্টি জলপাইয়ের লোভনীয় আচারটি। তাহলে চলুন কিভাবে আজকের এই আচারটি আমি তৈরি করেছি তার রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই জলপাইয়ের আচার তৈরির জন্য এখানে আমি প্রায় এক কেজির মতো জলপাই নিয়েছি। এখন এই জলপাইগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে জলপাইয়ের গায়ের পানিটাকে ঝরিয়ে নিতে হবে, যেন আচার তৈরির সময় এক্সট্রা করে কোনো পানি না ওঠে। এবার একটি ছুরির সাহায্যে এক এক করে আমি জলপাইগুলোকে এভাবে কেচে নিব। তবে আপনারা কেচে নেওয়ার কাজটা কিন্তু বটি দিয়েও করতে পারেন। এই তো সবগুলো জলপাই আমি কেচে নিয়েছি। এখন চলে যাব চুলায় আমি আচারের জন্য একটি স্পেশাল মশলা তৈরি করতে। তার জন্য একটি প্যানে দিয়ে দিব ছয় থেকে সাতটি শুকনো মরিচ, এক চামচ গোটা জিরা ও দুই চামচ গোটা পাঁচফোড়ন। এখন এই মশলাগুলোকে চুলার হিটটাকে লোতে রেখে সুন্দর একটি গ্রান আসা পর্যন্ত ভেজে নিব। মশলাগুলোকে নামিয়ে রেখে অন্য একটি প্যানে এবার কেচে নেওয়া জলপাইগুলো দিয়ে দিব। এখানে আমি এক কেজি জলপাইয়ের জন্য এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, তবে আপনারা মিষ্টিটা আপনাদের যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আরও দিয়ে দিব আমি হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি আচারের মধ্যে শুকনো মরিচটা অ্যাড করব, তাই এখানে আমি জালের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। আচারের টেস্টটাকে বাড়ানোর জন্য এখানে আমি আরও দিয়ে দিব হাফ চামচের মতো বিট লবণ। ও আচারের জন্য যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেই মশলাটাকে আধ ভাঙা করে কিছুটা দিয়ে নিলাম, আর বাকিটা মশলা আমি আচারটা নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিব। এবার একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য জলপাইগুলো ঢেকে দিব। জলপাইয়ের মধ্যে যে চিনিগুলো দিয়েছিলাম সেই চিনিগুলো গলে যখন ফুটতে শুরু করবে তখন ঢাকনাটাকে উঠিয়ে জলপাইগুলো একটু আলতোভাবে নেড়ে দিব। তারপর আবারও আমি জলপাইগুলোকে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। দেখুন জলপাইয়ের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। জলপাইগুলোকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট জাল করে নিয়েছি। এই তো দেখুন জলপাইয়ের আচারটা কিন্তু তৈরি হয়ে গেল। জলপাইয়ের আচারগুলো এবার আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত দেখতে লোভনীয় হয়েছে, আর খেতে তো অনেক বেশি মজা হয়েছে। তাই যারা এখনও পর্যন্ত এভাবে জলপাইয়ের আচার বানিয়ে ট্রাই করেননি তারা ঝটপট কম সময়ে এখনই বানিয়ে ফেলুন। আর এই আচারগুলো কিন্তু নর্মাল ফ্রিজে রেখে প্রায় ছয় মাসের মতো খেতে পারবেন। তো আশা করি আজকের এই আচার তৈরির সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।